হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি আমরা কেউ ভালো নেই। বন্যায় আপন মানুষ হারানোর কষ্ট, ঘরবাড়ি হারানোর কষ্ট, না খেয়ে থাকার কষ্ট, এই কষ্টটাকে যেন তাদের কষ্টই মনে হয় না। সবার মুখে একটাই কথা শুনেছি, আমাদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাও, আমরা বাঁচতে চাই। যে প্রকৃতিতে আমরা একটু শান্তি খুঁজি, সেই প্রকৃতি আমাদের সব কেড়ে নিল। ছোট্ট শিশুগুলো তাদের মা বাবাকে হারিয়েছে, বড় হয়ে আমরা তাদের কি জবাব দিব? কি দোষ ছিল তাদের? শুনেছি প্রতিদিনের মতো সবাই ঘুমাতে গিয়েছিল এবং রাতে হঠাৎ করে পানি চলে আসে। সবাই ভেবেছিল পানি হয়তো একটু পর কমে যাবে, কিন্তু কে জানতো এই পানি তাদের সবকিছু কেড়ে নেবে। সেই দিন একটা ভিডিওতে দেখলাম একটা ছোট্ট শিশু পানির মধ্যে দাঁড়িয়ে বাঁচার জন্য হাহাকার করতেছে। এটা দেখার পর সেদিন রাতে আর ঘুমাতে পারিনি যে মানুষ কতটা অসহায়। বিপদের দিনে কিছু কিছু মানুষ মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে। দয়া করে এমনটা করবেন না, যতটা পারেন মানুষকে সাহায্য করেন, কারণ আল্লাহ কাকে কখন কোন পরিস্থিতিতে রাখে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই যে যেইভাবে পারেন অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করুন অসহায় মানুষের পাশে থাকার। পরিস্থিতি যেমনই হোক, মেয়েদের তো রান্নাঘরে আসতেই হবে। আজকে ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। প্রথমে মিষ্টি কুমড়াটা কেটে নিব। যেহেতু মিষ্টি কুমড়াটা ডিম দিয়ে রান্না করব, তাই পিস পিস করে কেটে নিচ্ছিলাম। এইভাবে ডিম দিয়ে রান্না করলে আমরা বাসার সবাই পছন্দ করি। মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গেলে কুমড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আপনারা হয়তো এই রেসিপিটা অনেকেই আগে কখনো খাননি, এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। মিষ্টি কুমড়া ধোয়া হয়ে গেলে হলুদ লবণ মাখিয়ে নিব এবং চুলায় কড়াই বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে কুমড়ার পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এইভাবে কুমড়াগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। কুমড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে ডিম নিয়ে নিব এবং বাটিতে ডিমটা ফাটিয়ে নিব। ফাটানো হয়ে গেলে ডিমের মধ্যে একটু লবণ মাখিয়ে নিব এবং কড়াইতে তেলে ডিমটা ভালোভাবে ভেজে নিব। আর ডিম ভাজা হয়ে গেলে ডিমটা কেটে পিস পিস করে নিব। আপনারা এই রেসিপিটার জন্য দুইটা তিনটা যতগুলো ইচ্ছে ডিম নিতে পারেন। এখন চুলায় কড়াই বসিয়ে দিব এবং কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তেলের মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে তখন পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে পেঁয়াজের মধ্যে মরিচ, হলুদ, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিব। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে আসবে তখন তার মধ্যে পানি দিয়ে দিব। সেই ঝোলের মধ্যে ভেজে রাখা মিষ্টি কুমড়া এবং ভেজে রাখা ডিম দিয়ে দিব। এভাবে আমি ডিম মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করে নিব। আপনারাও চাইলে এইভাবে রান্না করে দেখতে পারেন। এই রান্নাটা আসলে খুবই মজাদার।